সকলের দিন আনন্দে খুশিতে কাটুক, এই প্রার্থনা করি ভগবানের কাছে। এই খর তাপদগ্ধ বৈশাখের প্রখর দিনে আমি আমার কবিতার প্রলেপ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ শোনাব বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত তুমি শুদ্ধ করো আমার জীবন। তুমি শুদ্ধ করো আমার জীবন। আমি প্রতিটি ভোরের মতো আবার নতুন হয়ে উঠি, হই সূর্যোদয়। আমার জীবন তুমি পরিশুদ্ধ করো। আমি প্রস্ফুটিত হই। আমি বহুদিন ঝরা ব্যথিত বকুল অন্ধকারে, আমি বহুদিন বিষণ্ণ বিধুর। একবার আমার মাথায় হাত রাখো, সুপ্রসন্ন হও, এই দগ্ধ বুকে করো শ্রাবণের অঝোর বর্ষণ। আমি শ্যামল সবুজ বৃক্ষ হয়ে উঠি, তুমি শুদ্ধ করো আমার জীবন। আমি হই সূর্যোদয়, আমি হই উদিত আকাশ, আমি হয়ে উঠি প্রতিটি শিশুর হাতে প্রথম বানান শেখা বই, হয়ে উঠি ভোরবেলাকার পাখিদের গান। আমার জীবন তুমি শুদ্ধ করো। আমি হই নতুন সবুজ কোনো দ্বীপ, আমি হই বর্ষাকাল, আমি হই বর্ষার নবজলধারা। আমি বহুদিন ব্যথিত বিষাদ, আমি বহুদিন একা ঝাউবন। তুমি শুদ্ধ করো আমার জীবন। আমি হয়ে উঠি সদ্য ফোটা ফুল, আমি হয়ে উঠি সকালের ঘুম ভাঙা চোখ। তুমি শুদ্ধ করো আমার জীবন। তুমি শুদ্ধ করো আমার জীবন। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ শুনলেন বিদ্রোহী কবি নজরুল ইসলাম রচিত তুমি শুদ্ধ করো আমার জীবন। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।